আসসালামু আলাইকুম বন্ধুরা, সব কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সারা দেশে ঈদ উল ফিতরের নামাজ পালিত হচ্ছে, আর তাই আপনাদের সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা আপনার পরিবার পরিজনকে নিয়ে আনন্দে ঈদ করুন, আর সবাইকে জানাই eid mubarak. আর আমরা এসেছি সুরাটের রান্দের এলাকায় একটি বড় ঈদগাহে, যেখানে দেখতে পাচ্ছেন প্রায় 1.5 কিলোমিটার পর্যন্ত লোকে নামাজ পড়ার জন্য বসে আছেন। আর অনেক সকাল থেকে মানুষজন এখানে চলে আসেন। আমরা একটু লেট হয়ে যাওয়ায় একটু দূরের দিকে বসেছি। আর কম করে এখানে হাজারের অধিক লোক এসেছেন নামাজ পড়ার জন্য। তাই দেখে খুব ভালো লাগছে। আমি প্রথমবার এখানে মানে ঈদ সুরাটের থেকে ঈদগাহে নামাজ পড়তে এসেছি। আর এই ধরনের দৃশ্য দেখে সত্যি মন খুবই খুশি হয়ে যাচ্ছে আর কি। এইমাত্র ঈদের নামাজ শেষ হয়ে গেল এবং খুতবা চালু হয়েছে। তো আমরা একটু আগের দিকে গিয়ে গাড়ির কাছে আর কি বসে খুতবাটা শুনবো, কেননা এত মানুষের সমাগম হওয়ায় এখান থেকে গাড়ি বার করে ফেরা খুবই মুশকিল। দেখতে পাচ্ছেন যত দূর যাচ্ছি চোখ যাচ্ছে তত দূরই মানুষ বসে আছেন কেমন লাইন ধরে। আর শুধু এরকম লম্বায় লম্বায় নেই, আরেও যত দূর দেখা যাচ্ছে তত দূর মানুষ এইভাবে বসে আছেন নামাজ পড়ে। ধন্যবাদ জানানো দরকার এখানকার প্রশাসনকে, কেননা উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম যেদিকেই চোখ যায় সেদিকেই মানে মানুষের ভিড়ের কোনো কমই নেই। মানে সহস্রাধিক মানুষকে এইভাবে সামলানো ছেলেখেলা ব্যাপার নয়। তাই এখানকার প্রশাসন এবং স্বেচ্ছাসেবী দল যারা আছেন তারা খুব সুন্দরভাবে এখানে ম্যানেজ করছেন। এবং দেখতে পাচ্ছেন যে যতদূর চোখ যায় ততদূর মানুষ বসে আছে, লম্বায় চারিদিকে মানুষ এইভাবে মানে এসেছেন বিভিন্ন এলাকা থেকে, সুরাটের বিভিন্ন এলাকা থেকে এখানে মানুষ আসেন নামাজ আদায় করার জন্য ঈদ উল ফিতরের বা ঈদ উল আজহার। আর এবছরে তো আরও বেশি লোক হয়েছে আগের বছরের থেকে মনে হয় আমার, কেননা আগের বছরে আমি একটি ভিডিওতে দেখেছিলাম যে এত লোক হয়তো ছিল না, এবারে মনে হচ্ছে একটু বেশি লোক হয়েছে। আর সবাই মানে মন দিয়ে খুতবা শুনছেন এবং ঈদের নামাজ পালন করছেন, যেটাকে দেখে মানে মন খুশি এত হচ্ছে যে আমার মনে হয় না জীবনে কোনোদিন এরম দৃশ্য আর দেখতে পাবো কি না। দেখতে পাচ্ছেন রাস্তার ওপারে পর্যন্ত যতদূর চোখ যাচ্ছে ততদূর পর্যন্ত মানুষজন বসে আছেন। এবং এই মানে এখনই খুতবা শেষ হয়েছে, তাই মানুষের এবার ঘরে ফেরার তাগিদ পড়ে গেছে। আর আমাদের ঘরেও যেতে হবে সামনের দিকে গাড়ির দিকে, কেননা গাড়ি আমরা যেখানে রেখেছি ওখানে প্রায় সহস্রাধিক গাড়ি পার্কিং হয়ে আছে, আর আমরা রেখেছি ঠিক বাস স্ট্যান্ডের পাশে। তো আমাদের ঘরে যদি না গাড়ি বার করে এখন ফিরতে পারি তাহলে হয়তো দুপুর হয়ে যাবে। আর সেজন্য আমরা যাচ্ছি গাড়ির দিকে, চলুন দেখা যাক।
তো যাই হোক বন্ধুরা, ফাইনালি আমরা আমাদের গাড়িটার কাছে চলে এসেছি, কিন্তু সামনে পিছনে মানে ঠাসাঠাসি ভিড়। তো আর দেখতে পাচ্ছেন কী হারে গাড়ি পার্কিং করা আছে। তো কীভাবে যে আমরা গাড়িটা এখান থেকে বার করে নিয়ে যাবো সেটা একটা কোশ্চেন মার্ক হয়ে আছে। তো দেখা যাক, চলুন আগে দেখি কি করে কি করা যায়। চারিদিকে মানুষ এদিক থেকে ওদিক ছোটাছুটি করছে এবং তারা চেষ্টা করছে ঘরের দিকে ফেরার। তো বন্ধুরা, আমরা ঈদগাহ থেকে বেরিয়ে একটু রাস্তার বাইরের দিকে এসে দাঁড়িয়ে আছি। তো দেখতে পাচ্ছেন কী হারে মানুষ তারা বাইক নিয়ে নিজের নিজের বাড়ির দিকে ফিরছে। আর এই রাস্তার উপরে টুপি পাঞ্জাবি বা নামাজি ছাড়া আর কাউকে দেখতে পাওয়া যায় মানে কোনো চিহ্ন নেই। যেমনটি দেখতে পাচ্ছেন পুরো রাস্তা জুড়ে, এবং যতটা আমরা যাচ্ছি প্রায় এখনও পর্যন্ত আমরা 2 কিলোমিটারের কাছাকাছি চলে এসেছি। আর শুধু দেখছি যে রাস্তাঘাট জুড়ে শুধুই মানে ঈদের নামাজিদের ভিড়। আর আমরা আছি এখন চকের ব্রিজের কাছে, যেখানে সিগন্যাল পড়ে যাওয়ায় আমরা এখানে দাঁড়িয়েছিলাম। তো বন্ধুরা, ফাইনালি আমরা ঘরের কাছে চলে এসেছি। আর এখনও পর্যন্ত আমরা প্রায় 3 থেকে 3.5 কিলোমিটার এলাম এবং এখনও পর্যন্ত যতদূর চোখ যাচ্ছে শুধুই টুপি পাঞ্জাবি পরা নামাজিদের ভিড়। আর তারা বিভিন্ন মসজিদ থেকে নামাজ পড়ে ঘরে ফেরার জন্য রাস্তা ধরে চলেছেন সারি সারি। যেমনটি মানে আগে কোনো দিন এভাবে দেখা যায়নি। এবারে আমি প্রথম ঈদগাহে নামাজ পড়তে গিয়ে এই ধরনের দৃশ্য দেখে আমার মন মুখরিত। আর আপনারা মানে ঈদগাহে নামাজ পড়লেন না মসজিদে নামাজ পড়েছেন সেটা জানাবেন। আর এবারে আপনাদের ঈদ কেমন কাটছে, আর আপনারা কোথায় ঘুরে ফিরে মানে বেড়াতে যাচ্ছেন আর কি, সেটাও জানাবেন। আর চলুন তাহলে সবাইকে শুভেচ্ছা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং দোয়া করবেন।